হাই, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে না ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছিলো, কিন্তু আমার মা আমাকে কিছু বলেনি। আর এখানে আমার গোপুসোনাও উঠে বসে আছে, ওকেও উঠিয়ে খাইয়ে দাইয়ে এখানে বসিয়ে রেখেছি। আর আমি বসে বসে খেয়ে দিয়ে কাজ পাচ্ছিলাম না বলে ভাবলাম যে নখটা অনেক দিন কিছু করা হয় না, তাই একটু কিছু করি। তাই এই দুটো নেল পলিশ আমি নিয়ে এসেছিলাম। সেরকম একটা পরি না নেল পলিশ এখন, আগে অনেক পরতাম আর অনেক ডিজাইন করতাম। আর শেষমেশ এটা আমি করলাম। এই ডিজাইনটা আমি অনেকদিন ধরে ভাবছিলাম করবো, তাই এটাই করলাম। কেমন দেখতে হয়েছে আমাকে অবশ্যই বলো। আর আমি তোমাদের বলেছিলাম না মাসি খুব তাড়াতাড়ি আসবে, তাই মাসি এসছে। এখানে আমরা অনেক অনেক গল্প করছিলাম, জানো তো, যে আমি আমার মাসিকে মারতে থাকি সারাক্ষণ, আরও কান্না করে ভ্যাবা করে। আসলে আমার মাসির আর আমার বন্ডিংটা না ভীষণ ভালো। এখানে আমরা বলছিলাম যে আমরা দু বোন ভাগ্য করে এরকম মাসি পেয়েছি। ও এত মিষ্টি আর এত কিউটি কিউটি মাসি না আমার, গুজু গুজু সারাক্ষণ আমি ওকে গোলু গোলু করে চটকাই। এখানে বলা বলি হচ্ছিল যে ছোটো বোনের চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তাই একটু কাটতে নিয়ে যেতে হবে, তাকে নিয়েও নাকি আবার পার্লারে যেতে হবে। তো গেছিলাম, তারও একটা ভ্লগ আমি দিয়ে দেবো তোমাদের খুবই তাড়াতাড়ি। আর আমাদের পুকুরে মাছ ধরা হয়েছিল, সেটার ভ্লগ আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তোমরা যারা যারা আমাকে কোয়েশ্চেন করো তাদের জন্যই বললাম।
মুখে হাত দিয়ে বসে রয়েছে চিন্তার জন্য।
হুম। আমরা বাড়ি চলে এসেছি, এসে বুঝতে পারছি না কি করব। মা এখানে বসে আছে,
তোর মা কি করতেছে কই রে? মুখে হাত দিয়ে কেন বসে রয়েছে?
মা এখন বুঝতে পারছে না যে মা কি রান্না করবে, তার জন্য মা মুখে হাত দিয়ে বসে আছে। আর আমি বসে বসে
ভাবলাম একটু ডাল ভাত রান্না করব, কিন্তু তোর বাবা বাড়ি বাড়ি থাকবে না দেখে তো এটাই ভাবছিলাম ডাল ভাত রান্না করবো। তোর বাবা চলে আসবে, তাহলে আমার অনেক কিছু রান্না করতে হবে, ওই জন্য চিন্তা হয়ে গেছে, ওই জন্য মুখে হাত দিয়ে বসে আছি।
করবা করবা, আমার বাবা খাবে, আমি খাবো।
প্রতিদিন তিন বেলা করে রান্না করাই, কত দিস মাসে আমারে?
মাকে চুমু দিই,
বছরে একটা নাইট, দুটো নাইটি,
তাহলে দিই তো, কিছু তো দিই।
আর তিন বেলা দুটো, তিন বেলা দুই বেলা দুটো ভাত।
কি মিথ্যে কথা বলে তোমাদের মা, বলে এরকম মিথ্যে কথা।
মিথ্যা কথা না, সত্যি কথা বলছি।
যা
যাদের যাদের মা আছে তারা তারা মাদের কাছে জিজ্ঞেস করতে বলবি, মারা তাই বলবে।
ভূতনি ভূতনি, মনে হচ্ছে না পিসি বাড়ি গিয়ে আমি একটু গোলুমোলু হয়ে গেছি দুদিনে।
এতগুলো জামা কাপড় কাচতে হয়, এতগুলো জামা কাপড় কাচতে, তার সঙ্গে এই পুচকোটারও এনে দিল, এত জামা কাপড় কাচবো। তারপরে আবার সকালে রান্না, দুপুরে রান্না, এই বড় উঠোন ঝাঁটানো, মন্দিরে পুজো দেওয়া, ঘরে গোপালে পুজো দেওয়া, লক্ষ্মী নারায়ণের পুজো দেওয়া, ঘর মোছা, ঘর মোছা, বাসন এত বাসন মাজলাম।
তা আমিও তো তোমাকে হেল্প করে দিই, আমি তোমাকে কিছু করে দিই না। আমার মা, আমার মনে হচ্ছে কি পিসি বাড়ি দুদিন ঘুরে এসে একটু গোলমোল হয়ে গেছে।
তো আবার যা, আবার যা, তোরা সবাই যা, আর আমি শুধু।
যাই হোক, ওখানে অনেক কথাবার্তা বলার পরে মা একটু শাক ভাজা আর গরম গরম পটল ভাজা আর ভাত করে দিল। তাই সকালবেলা ওটাই খেলাম। সকাল না জানো তো, অনেক বেলা হয়ে গেছিলো ওদিন আমাদের সকালবেলা খাবার খেতে খেতেই। আর এখানে আমার বোন মা মুখে হাত দিয়ে বসে রয়েছে, তার কারণ ওর মুখে রোদ্দুর লাগছে। আর এটা একটা মামা আমাদের বাড়িতে এসেছিলো।
শোনো, কলকাতার লোকের কথা বলছি, না না, গ্রামেতে লোক গেলে পরে বলবে কি যে গাইয়া ভাষা দেয়, আবার এই গাইয়া ভাষা সিরিয়াল।
অন্য লোকে বলুক। কাঁকড়া দেখাও, কাঁকড়া দেখাও। এটা পুকুরের কাঁকড়া।
এইগুলো তিত কাঁকড়া বলে।
আমি জানি না বলো কি কাঁকড়া, এমনি দেশি কাঁকড়া।
দেশি কাঁকড়া এগুলো।
Yes, I know, I know.
কিন্তু গাছের পিছনে লুকোইছে। এনে এসে বান্ধিয়েছি, নিয়ে যা। আরে ঝুলাই নিয়ে যা। কি পারবি?
তারপরে পুকুর পাড় থেকে এসে দেখি আমার পাখিগুলো চলে এসেছে খেতে। ওদের আমি প্রায় প্রত্যেক দিনই কিছু না কিছু খেতে দিই, তো ওরা খায়ও।
আয়।
আর কত সুন্দর লাগে দেখতে, আমার ভীষণ ভালো লাগে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কিন্তু জানো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে ওরা খায় না, একটু দূরে চলে গেলে তবেই খায়। আর এই দেখো আমাদের গাছে একটা কত সুন্দর লাল টকটকে গোলাপ ফুটেছে। আজকে বিকেলবেলা মা, আমি আর বাবা একটু ঘুরতে যাচ্ছিলাম, মানে একটু কেনাকাটা করতেই যাচ্ছিলাম। আর এখানে বাবা দাঁড়িয়ে রয়েছে, বাবা আমাদের নিয়ে যাবে মাকে আর আমাকে। এখানে আমরা কটা জামা কাপড় কিনছিলাম আর সেগুলো কেনাকুটো করে তারপরে কিছু খাবার দাবার নিয়ে ফুচকা খেয়েছিলাম, কিন্তু ফুচকা খাওয়ার ভিডিও নেওয়া হয়নি। তারপরে সমস্ত কাজ শেষ করে আমরা এখান থেকে এই দোকান থেকে মিষ্টি কিনে আরও অনেক কিছু নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আমাদের ভিডিও আজকে এইটুকুই, টাটা। আর তোমরা লাইক কমেন্ট কেন করো না, আমি কিন্তু খুব দুঃখ পাই।